রক্তদান শিবিরের আয়োজন বিভিন্ন প্রতিষ্ঠান, স্বেচ্ছাসেবী সংগঠন ও হাসপাতাল করে থাকে। পাশাপাশি প্রশাসনের পক্ষ থেকেও করা হচ্ছে রক্তদান শিবির। তারই নজির গড়ল মথুরাপুর থানার পুলিশ প্রশাসন। রবিবার মথুরাপুর থানার উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মন্দিরবাজার সিআই, মন্দিরবাজার বিধানসভার বিধায়ক, মথুরাপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ বহু বিশিষ্টজনেরা। এদিনের এই শিবিরে পুলিশ প্রশাসন, সিভিক ভলেন্টিয়ার সহ বহু সাধারণ মানুষ স্বেচ্ছায় রক্তদান শিবির করে।
এরকম জাতীয় যেসব ডিজিজ আছে বা অনেক সময় আমরা দেখি যে কখনো কোনো অ্যাক্সিডেন্ট হলে বা অ্যানিমিয়া হলে বা এই জাতীয় নানান সমস্যা, যেখানে রক্তই একমাত্র পথ, রক্ত ছাড়া কোনো বিকল্প নেই। এই রক্তদান একটা মহৎদান, সেটা তো আমরা সবসময় উপলব্ধি করি। আর রক্ত ঠিকই বলেছেন যে এইমাত্র উনি বললেন বিকাশবাবু, আমার খুবই ভালো লাগলো।
মথুরাপুর থেকে রাকেশ শেখের রিপোর্ট, DN News Bangla.